আমার বাঘাবাড়ী মিল্ক ভিটার বাতানি গাভি ভ্যাকসিন ডে লিগেল পায়, খোরা রোগের তরকা রোগের ভ্যাকসিন ডে লিগেল পায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যে গাভিগুনি বেচি, যে কোনো মিয়া ভাই বলুক যে সোলাইমান একখান গাভি কিনে নিয়েছি, পরের দিন এসেছিল জরিছে।
এরকম রেকর্ড নাই।
না না, বাংলাদেশে দইল ওই একটা ছেলের পিছনে তিনটি করে মিয়া বিয়ে দিলে বলে ফুরোয় না, আবার ছেলে বিয়ে দিবে গেলে মিয়া উঠতে পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা
আমার গাভীর সাথে দর্শক ভাই আরো গাভী মিল করুক, মিল করুক।
আচ্ছা আচ্ছা,
ওই যে আমার গাভী যে প্রতিবেদন করার সময় লাভ দেয় না, আর ওই অন্য মানুষের গাভীর প্রতিবেদন করতে গেলে দাহা দাহা আটান লাগে, আমার
হ্যাঁ জি জি জি,
হায় রে আমার মন
গাভী তা না।
আচ্ছা।
মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সুলাইমান ডেয়ারি ফার্ম, সুলাইমান ভাইয়ের খামার। আর সুলাইমান ভাই এখান থেকে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, আর বরাবরই একদম বাঘাবাড়ির এই সাইড থেকে কালেকশন গুলা করে এবং বাঘাবাড়ির কালেকশন ওনার প্রতিনিয়ত সংগ্রহ হয়। তো সুলাইমান ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম ভাই, আসলে এইদিকে আসাও হচ্ছে না ওইভাবে।
আসলে অনলাইনে খুবই কম আসি, যখন বেচা কেনা ভালো হয় সেখানে অনলাইনে প্রয়োজন পড়ে না, যখন বেচা কেনা একটু কম হয় সেখানে অনলাইনে আসি, আবার প্রচার করি।
আচ্ছা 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 আচ্ছা, যখন কম তখন না, এ ভাই প্রচারটা কিন্তু রেগুলার করার দরকার, না হলে পরে কিন্তু দেখা গেল যে প্রতিনিয়ত যে আপডেট কালেকশন আছে এই জিনিসটা মানুষ কিন্তু বুঝতে পারে না।
হয়েছে কি আর কই দইলা যে প্রচারটা থাহে দইলা ওই গরু গুছাই ফেলনি, আবার দ্বিতীয়বার প্রচার করবে সেই গরুটা কোনে পাবো, অনলাইনে বেচা কেনা যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ব্যবসা, আচ্ছা ব্যবসা তো আর আজকে থেকে করতেছেন না, আপনাদের যে পরিমাণ রিপিট কাস্টমার ওনাদেরকে তো গাভী দিয়েই তো অসমর হয়ে যাওয়ার কথা।
অসময় যায়।
তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনরা আপডাউন করে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান, বাপের নাম হাজী মজিবুর রহমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমরা বাঘাবাড়ির পাশে, বাঘাবাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম বাঘাবাড়ি। আচ্ছা, এখন তো দেখি অনলাইনে রেশম বাড়ির বাতান নিয়ে অনেক ধরনের অনেক ব্লগার ভিডিও বানায়।
এটা সর্বোচ্চ কাছে আমার।
আচ্ছা, যে একদম কাছে।
আমরা বাতান থানি গরু গুছে আমি ইল্লেল করা প্রতিবেদনও করছিলাম।
আচ্ছা আচ্ছা, জি, আমার চ্যানেলেও বেশ কিছু প্রোগ্রাম আছে বাতানের আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সংগ্রহ কি বাতান এলাকার থেকেই হচ্ছে?
সঙ্গে
এখন কি গাভী খামারে না বাতানে?
না, এখন বাসায়, বাসায়
এখন গাভী বাসায়। আচ্ছা, অনেক জায়গা থেকেই তো এখন বাতানমুখী হচ্ছে আর কি, সবাই গাভী বাতান নিয়েই যাচ্ছে ওইদিকে,
এখন বর্তমান ধরেন কিছু গরু বাতানে আছে, সব বাসায় চলে এসেছে।
সব বাসার দিকে চলে আসছে।
হ্যাঁ, ঘাস শেষের দিকে কিছু গরু আছে, কিছু গরু বাসায় চলে এসেছে।
ঘাস কি শেষের দিকে? আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর? অনেকদিন পর আসছি, একদম ধামাকা কিছু কালেকশনই দেখানোর চেষ্টা করব। কেমন গাভী আছে খামারে?
আলাবাদ থেকে খুব ভালো গাভী আছে, খুব ভালো গাভী।
খুব ভালো গাভী হবে। আচ্ছা, কিরকম আইটেমের? হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডিনা কিরকম?
হলস্টেন ফ্রিজিয়ান আছে, আর মুন্ডি আছে, আর একটা জার্সি গরু আমি ভিডিও দেবো, বুঝছি?
মুন্ডি।
আমি কিনছি, আনিনি গরু, গরু আমি ওই জায়গা থেকে প্রতিবেদন করে দিয়ে দেবো, বুঝছি?
আচ্ছা আচ্ছা, এখন অবধি আনেন নাই।
আমি গাড়িটা আনিনি, ওই জায়গা থেকে আমি একটা ভিডিও করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি আমরা সময় পাই অবশ্যই নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আর না পেলে তো নিব না, হয়তো ভিডিও কলে দেখে নিবে।
হ্যাঁ না দেখে নেবে।
আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে আপনাদের এই রেশমবারের গাভীগুলাতে? কি সুযোগ থাক, মানে কিরম সুবিধা, আর অন্য সব গাভীতে কি সুবিধা?
একটা জিনিসই সুযোগ সুবিধা, পাবনা জেলা যে যত গল্পই করুক গো, আমার বাঘাবাড়ি মেল বেটার বাতানি গাবি ভ্যাকসিন ডে লিগেল পায়, খোরা রোগের তরকা রোগের ভ্যাকসিন ডে লিগেল পায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যে গাবিগুলি বেচি, যে কোনো মিয়া ভাই বলুক যে সোলাইমান একটা গাবি কিনে নিয়েছি, পরের দিন এসেছিল জোরিছে, না না।
এরকম রেকর্ড নাই। আচ্ছা, আর
আর আমরা যে লোকের কাছে গাবি বেচি আল্লাহ বাতুলে দীর্ঘদিন আস্তে আস্তে বেচতে চাই,
গাভীর তো সব থেকে মারাত্মক রোগ কিন্তু ভাই এফএমডি, এইটা হইলে কিন্তু একদম নিঃস্ব, শেষে যত বড় খামারই হোক আর যত ছোট খামারই হোক।
নিশ্চয় থাকে না, কিছুই থাকে না।
আচ্ছা, কিছুই থাকে না না। আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন অনলাইনে বিক্রিতে গাভীতে?
অনলাইনে বিক্রি আমি একটা জিনিস শুধু গাবি যদি দোয়াল গাবি কেনে, সে মিয়া ভাই জিনিস দোয়া কেনে, আর প্রেগনেন্ট গাবি কিনলে বান জরায়ু ধরেন আমি লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম দুধের। আচ্ছা ভাই, আপনার প্রতিবেদন ছাড়া মাত্রই অজস্র কমেন্ট আমি দেখছি যে ভাই সবাই বলে দাম বেশি, দাম বেশি, দাম বেশি, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
বাংলাদেশে তো হইলো ওই একটা ছেলের পিছনে তিনটি করে মিয়া বিয়ে দিলে বলে ফুরোয় না, আবার ছেলে বিয়ে দিবে গেলে মিয়া উঠতে পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা
আমার গাবির সাথে দর্শক ভাই আরো গাবি মিল করুক, মিল করুক।
আচ্ছা আচ্ছা,
ওই যে আমার গাবি যে প্রতিবেদন করার সময় লাভ দেয় না, আর ওই অন্য মানুষের গাবির প্রতিবেদন করতে গেলে দাহা দাহা আটান লাগে, আমার গাবি তা না।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে পার্থক্য।
এইডি হলে ব্যান, এইডি বাঘাবাড়ি মেল মিটারে ব্যান, লিগেল গরু লিগেল বেচা কিনা
আচ্ছা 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 আচ্ছা, যে গাভী যত বড় বডি হোক আর যত দুধের গাভী হোক লাফালাফি পারবেই। আচ্ছা, ছোটাছুটি করবে না, চাঞ্চলতা থাকে আর কি।
লাভালই পারবে। চাঞ্চল্য থাকে।
আচ্ছা, তো ভাই নিচের দিকে দুধ কেমন হবে আজকে?
আজকে নিচে ধরলেন আপনার মন্ডিটির আছে 20-21, আর দুটি গাভি দল আছে, আর হচ্ছে আপনার ফিজিয়ানটার আছে হচ্ছে 25।
আচ্ছা, তো ভাই শুরুতে একটা কথা আমাদেরকে বলে দিবেন, সামনে আসন্ন রমজান, রমজানের পরে ঈদ অনেক কাছাই চলে আসছে, সেই উপলক্ষে অনেকদিন পরে আসছি, যদি কোনো জায়গা বা সুযোগ করে দেওয়া যায়, আপনাকে ওই মাছের তেল দিয়ে মাছ বাঁচতে বলতেছি না, মানে আপনার লাভের জায়গা থেকে যদি কিছু করে দিতেন।
ঘটনা হচ্ছে কি, লাভের জায়গা থেকে আর কি করব, ব্যবসা এই গরুর ব্যবসা
জি
ধরলেন যদি 2 সপ্তাহ ভালো হয়, 3 সপ্তাহ খারাপ যায়।
না, তা ঠিক আছে ভাই, এটা ভাই রানিং ব্যবসা
যদি কোনো মিয়া ভাই বলে গরুর ব্যবসায় যে না আমি সারা বছর একইভাবে করতেছি,
ভাই, যানজীবতা জিনিস নিয়ে ব্যবসা করা, এটা কখন একটু অসুস্থ হয়ে যাবে, এটা ভাই উপরওয়ালার হাতে। এই বিষয়ে আমরা কথা না বাড়াই, যে গাভীগুলা প্রোগ্রামে যাবে এগুলার দামের দিক থেকে যদি কিছু করে দিতেন,
আল্লাহ তুলে একটু সীমিত করে দেব,
দামে রিজনেবল করা যাবে।
করা যাবে, পড়তে পারবে।
আচ্ছা, পর্দায় পাবে তাতে। আচ্ছা, তো ভাই কথা না বাড়াই সরাসরি কালেকশনে চলে যায়, চলেন যে কালেকশন করছে কালেকশনটা দেখি চলেন।
আচ্ছা দেন,
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ ভাই, কালো রংটা শরীরে বেশি। জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ডাবল বডির গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। বডি তো ভাই একদম ডাবল বডির একটা গাভী। আচ্ছা, উলান পালানো খালি বডি ডাবল বললে হবে না, উলান পালানো কিন্তু মোটামুটি ডাবলই বলা যায়।
যে কোনো মিয়া ভাই লিবি বুঝছে, 25-এর নিচে হলে নিতে হবে না।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করেন ভাই, বাচ্চাটা একটু।
ওই যে বাচ্চাটা লিয়ে তো টানতে।
আচ্ছা, একই সাথে দুইটা বাচ্চাই রয়েছে, আমি একটু নিয়ে আসতে বলবো ভাই।
হ্যাঁ, ওই সার বাচ্চা,
বৈশিষ্ট্যগুলো আমরা নিতে থাকি। দাঁত বয়স কেমন চলে?
দাঁত 6টা, 2 মুড়ি খিল আছে, একবার জেনারেল খিল, খিল থালি নেবে না হলে নেবে না,
একদম জেনুইন খিল। আচ্ছা, খিল থাকলে নিবে, না থাকলে আদারওয়াইজ নিবে না।
নেবে না।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা পড়লো না? মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল চোট বা কোনো দাঁতের সাথে ক্রস এরকম কিছু নাই তো?
কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, এই যে বাচ্চাটাকে নিয়ে আসা হলো, এটা কি ষাঁড় বাচ্চা না?
বাচ্চা টাইগার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স চলতেছে আজ 14-15 দিন, 15 দিন বাচ্চা।
15 দিনের বাচ্চা, তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে।
ও যে কোনো মিয়া ভাই নেবে, তাহলে 25-এর নিচে হলে নিতে হবে না, গ্যারান্টি।
25-এর জেনুইন গ্যারান্টি হবে। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একবারে ঠান্ডা,
এই যে একদম বাচ্চা ছেড়ে দেওয়া মাত্র একদম বাটে লেগে পড়লো না?
একবারে অরিজিনাল।
আচ্ছা, চারটা বাটও তো ভাই একদম দহন করার মতো স্কোয়ার।
এই দেখো দহন করে সাইড দিয়ে দেখা দেয়,
মাশাআল্লাহ, ই কি মোটার এক ভাই।
একবারে
বামার টানলে দিলে আরেকটু ভালোভাবে দেখানো যাবে। মাশাআল্লাহ, আর যাই তাই ভাই, গাভীর ধার বার দেখে মন ভরে গেছে। দেখি দহনের মতো করে একটু টান দেন তো ভাই। মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা দেখি। ব্যাস, সাদা জিনিস নষ্ট করতে হবে না, গাভী যে পানাই দিল ভালো করে আর কি।
একবার অরিজিনাল ভাই পানা দিল,
আচ্ছা, তো ভাই এটার থেকে একদম সলিড গ্যারান্টি না?
একবারে গ্যারান্টি।
কয়দিন দেখতে পারবে এই 25 লিটার দুধ?
ও 2-4 মাস ভরা দেখে সমস্যা নেই, একটা একবারে দুধ দিবি,
আচ্ছা, 2-4 মাসে একটা না তো এইভাবেই দুধ দিবে। আচ্ছা, জাত গাভী একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী, আর বরাবরই আপনাদের এই অঞ্চলের গাভী, পাতার এলাকা, বাঘাবাড়ি, রেশমবাড়ি, এই সাইডের গাভীগুলা কিন্তু ভাই মোটামুটি অনেক সেটেল ভালো আর কি।
সেটেল ভালো।
আচ্ছা, আর দুধের দিক কথা চিন্তা করতে গেলেও অনেকটাই ভালো আর কি। তো দাম কত টাকা নির্ধারণ করছেন প্রথম গাভী?
হুম হুম ভালো। দাম চলে 3.5 লক্ষ টাকা, বুঝছো?
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই।
চা চাওয়ার ভিতরে 3,10,000 টাকা দাম রাখা যাবে।
3,10,000 একদম ফাইনাল, সম্মানে আলোচনা হবে।
হ্যাঁ, একবার ফাইনাল। 1,000 হলেও হবে, না হলেও নাই,
আচ্ছা, হইলেও হইতে পারে, যদি বনিবনা হয় তাহলে, না হলে নাই।
নাই।
কিন্তু দুধ কিন্তু ভাই জেনুইন একদম 25টা মিলাই দিতে হবে।
25টি হলে নেবে, না হলে 10টা টাকাও দাম না। তার গাড়ি ভাড়া যে আসবি, যে খরচ করে তার ফ্রি, সব আমার।
আচ্ছা, সকল কেয়ারিং খরচ টরচ সব সুলেমান ভাইয়ের। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, সাইড করে দেন, পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
হল্যান্ডার ফ্রিজিয়ান ধরলেন, এটা হলো মুন্ডি গাবি, প্রথম বিন, দাঁতে দুইটা,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, আর বডিতে ভাই ওইরকম হিষ্টপুষ্ট কিন্তু না।
হস্ত কষ্ট না,
আচ্ছা, তবে বডি আর আড়িতে লম্বা সম্ভব বডি।
খুব বড়,
আচ্ছা, মুন্ডি একদম 100-100 মুন্ডি হবে মাশাআল্লাহ।
100% মুন্ডি,
এই যে একদম ঝুটি কিন্তু ভাই দেখাই যাচ্ছে, একদম নজর কাড়া ঝুটি।
অরিজিনাল জুটি, বুঝেছেন? অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো এখানে কোনো অরিজিনাল কথা ছাড়া কোনো ভুলভাল কথাও চলে না।
ওই ধরলাম 2 নম্বর মুন্ডি না, না না না, দাঁত দুইটা, প্রথম ল্যাকটেশন বাচ্চা দিচ্ছে।
দাঁত বয়স কেমন চলে? 2 দাঁত, প্রথম ল্যাকটেশনের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও মুন্ডি, কোন বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন।
আচ্ছা, নিয়ে আসছে।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, সংগ্রহ এটা কোথার থেকে?
এটা আমার গ্রামে থেকে স্বর্ণ করা, গ্রাম থেকে।
সংগ্রহ করা গ্রাম থেকে। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দিল ভাই, বাচ্চা দেওয়ার বয়স কেমন হইলো?
বাচ্চাদের বয়স আছে চলে আপনার 20 দিন।
20 দিনের মতো বাচ্চা দেওয়ার বয়স না?
হ্যাঁ।
দেখি বাচ্চাটা নিয়ে আসেন।
এই যে বাচ্চা, বহন বাচ্চা, এই বাচ্চা মুন্ডি বাচ্চা, বাচ্চা মুন্ডি হবে।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, এটা বাচ্চাও মুন্ডি হবে। কি বলেন ভাই, এইটুক বাচ্চা কিভাবে বুঝলেন মুন্ডি হবে এটা?
এই যে মাথার আমরা এই যে মাথার টের হয়ে যে এখানে জুটি আসবে, এখানে এই যে এখানে জুটি আসবে, এই যে জুটি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু ভালো করে একটু ধরেন, ধরে দেখান। এখানে ঝুটি আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা চেনে ইনশাল্লাহ দেখলে পরে, আর আপনাদের তো অভিজ্ঞতা অনেক।
হ্যাঁ।
কেমন চলে বয়স?
আজ হচ্ছে 18 দিন, 18 দিন।
18 দিন। আচ্ছা, তো 18 দিনে এটা থেকে কেমন দুধ টানতেছেন এখন, কেমন আসতেছে দুবেলায়?
দুই বেলা 20-21 হলে নেবে, না হলে নেবে না,
দুই বেলা 20 থেকে 21 হলে নিবে, না হলে নিবে না, একদম সলিড গ্যারান্টি।
নেবে না। Solid guarantee,
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে তো গাভীটার থেকে ভাই?
যে কোনো মেয়ে ভাই ধরতে পারবে, কোনো রকমের নেই।
আচ্ছা, যে পিছনের র্যাকটা নিয়ে রয়েছে ভাই, একটানে কেমন টানতেছেন তাও?
এখন সকালে তোমার হচ্ছে 13, 13, 13.5 দুধ হবে নি।
সকালের এক টানে 13.5।
হ্যাঁ
আচ্ছা, ইনশাল্লাহ যারা আসবে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আর এই অধিক দুধের গাভীগুলা কয়দিন দুধ যাচাইয়ের জায়গা দিচ্ছেন ভাই?
নিয়ে যাবে। এসব করে এক সপ্তাহ 10 দিনে যে কয়দিন হচ্ছে দোয়া দোয়া নিবি, সেই কয়দিন দোয়া নিবি, সমস্যা
যার যে কয়দিন ইচ্ছা দুধ মিলাই মিলাই নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটা দাম রাখবো না হচ্ছে 3,05,000।
3,05,000।
5 আলোচনা করা যাবে, যা আছে।
সম্মান নিয়ে আলোচনা বা এরকম একটু কথা বলার জায়গাগুলো হবে না? আচ্ছা, এই গাভীটা ভাই এই মুন্ডির জন্যই দামটা একটু বেশি না কিসের জন্য?
না, মন্দির লেগেলে একটু বেশি ভাই।
আপনাদের ভাই কমেন্ট, আপনাদের ভিডিও ছাড়লেই কমেন্টের অজস্র কমেন্ট পড়ে যায় ভাই দাম বেশি দাম বেশি, কেন ভাই?
না না, মন্দির লেগেলে একটু বেশি। এরকম জাত মন্ডি দিলেন, মন্ডি বহু মানুষ দেখেন, এত জাত মন্ডি পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না।
এত কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডি পাওয়া যায় না না?
না
আচ্ছা, তো একদম দুধের মুন্ডি গাভী দেখে তারপর দামাদামি করে নিয়ে যাবে। তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো সাদার রং ভাই। আর আপনার ডোকাটা ভেঙে ফেলানোর জন্য আমরা গাভীগুলাকে কিন্তু ভালো করে দেখাইতে পারতেছি না।
দেখাতে পারতেছি না।
আচ্ছা, তো এই ডোকার সার্ভিসিং কবে হবে ভাই?
আল্লাহ তাহলে কালি করে হেলাবো ঢোকার সার্ভিস।
আচ্ছা, তো এটার জাত কি ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম কলিশিং লাগে।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন চলে?
বলে সেটা দাঁতই হয় নাই ভাই, ও দাঁতের গাবি ধরার মতন অবস্থা না।
অদাঁতের গাভী। আচ্ছা, ধরার মতো অবস্থা কি হবে?
যে কোনো মিয়া ভাই লিবি, দাঁত যদি হয় তাহলে লিবি নয়,
আচ্ছা, যদি দাঁত হয় তাহলে গাভী নিতে হবে না, একদম সলিড গ্যারান্টি।
নিতে হয় না।
আচ্ছা, অদাঁতেই বাচ্চা দিবে।
সলিড গ্যারান্টি, দাঁতেই বাচ্চা দেবে।
সময় কেমন আছে ভাই এখনো?
সময় এখনো 20-18 দিনের আছে।
18 থেকে 20 দিনের মতো এটা সময় নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাটার হিসেবে
আচ্ছা, তো উলান পালানে কিন্তু ভালো একটা রস অলরেডি চলে আসছে।
বা জাত গাভীর ভাই বোঝেন নাই, জাত গাভীর মানে আলাদা।
আচ্ছা, জাত গাভীর মানই আলাদা না? আচ্ছা, এগুলো তো সময়ের সাথে সাথে আরো অনেক উলান পালান আসবে না?
ওলান পালান আসবে, সবে তো শুরু।
আচ্ছা, সবে তো শুরু বলা যায়। আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এসব গাভী তাও হচ্ছে ধরেন 20 প্লাস দুধ আসবে, 20-এর উপর আসবে, নিচে নামবে না, Solid guarantee.
20-এর উপরে আসবে, নিচে নামবে না, একদম সলিড গ্যারান্টি। আচ্ছা, এই অবস্থায় গ্যারান্টি কি কি থাকতেছে এই গাভীটাতে?
জরায়ু বানকানা বুঝেছ, ওখানে গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, বল বাড়ানো, জড়ানো, বাদ সব একদম সলিড, একদম গ্যারান্টি, যে কোনো সমস্যা নগদে ফেরত হবে তো গাভী।
গ্যারান্টি, সলিড সলিড, নগদে ফেরত।
আচ্ছা, তো এইটার গাভীর সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
এরা দামাদামি করলে 2,55,000 রাখবো, আর দামাদামি যদি না করে 2,35,000 দাম রাখবো।
2,35,000।
2,35,000 এটাই ফাইনাল।
আচ্ছা, এটাই ফাইনাল দাম। আচ্ছা গাভী ভাই, আপনাদের এখানকার গাভীগুলো দেখি বেশ চঞ্চল টাইপের আর কি।
চঞ্চল টাইপ হয় কি বুঝছেন, ধরলেন আমার গাভীর তো হাট ঘাটে না, আমার গাভী গ্রামের অঞ্চলের গাভী, গৃহস্থ মানুষ এটা দুটি করে পালে, ওইটা আমরা কিনে নিয়ে আসি। নিয়ে আসার পর ওই গাভী তো ধরলেন কোনো যায় না, আসলে আমার বাড়িতে আসে এলে চঞ্চল থাকে। আর এই গাভীটি যদি আটে যায়, আটে থেকে আবার গাড়ি মারি বাড়িতে আসে, তাহলে ওই গায়ে জ্বর আসে, চঞ্চল আর থাকে না।
আচ্ছা আচ্ছা, গাভীর গায়ে ব্যথা থাকলে তো আর চঞ্চল থাকবে না।
আর আমার গাভীর তো ধরেন ব্যথা নাই গায়ে,
আচ্ছা সেটাই ভাই, তো যারাই গাভী কিনবেন ইনশাল্লাহ বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। সম্মানী বা আলোচনা কি হবে?
সামান্য কিছু করা যাবে, জায়গা করা যাবে।
হালকা একটু দরদামের জায়গা হবে। আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর প্রিন্ট ভাই, আর একদম ড্যানোর ছাপের মতো অনেকটা ছাপ আর কি, অরিজিনাল ড্যানো।
অরিজিনাল ড্যানো, অরিজিনাল ড্যানো, এটা হলস্টেন ফ্রিজিয়ান অরিজিনাল ড্যানো, ড্যানো ফ্রিজিয়ান।
আচ্ছা জাত কি ধরবো আমরা এটা? অরিজিনাল ড্যানো ছাপ আর হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত। আচ্ছা মাথার দিকে দাঁত বয়স কেমন হয়েছে এটা?
সবে মাত্র দুটি দাঁত হতে যাচ্ছে,
আচ্ছা মাথার দিকে একটু ভালো করে দেখান, মাথার দিকে ঝুটি মুটিও দেখা যায়।
একবারে জুটি যাকে বলে, অরিজিনাল জুটি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে জাত গাভী কিন্তু ভাই যারা চেনে তারা এক নজর দেখলেই মোটামুটি বোঝা যায়।
দেখলেই বোঝে।
তো দাঁত বয়স কেমন চলে?
যা সবে মাত্র দুটি দাঁত হতে যাচ্ছে, গাভী হচ্ছে
বকনার থেকে গাভী হয়েছে, তবে গাভী কিন্তু বেশ লম্বা সম্বা বা বড়, আড়াআড়িতেও বড় সড়ই পড়ছে।
মোটামুটি বড়ই,
আচ্ছা তো এই যে নিপিল গুলা দেখলেও বোঝা যায় যে প্রথম রাউন্ডের গাভী।
একবারে যাক কয় যে কোনো মা বোন দহন করে বুঝছে, একটু কোনো লড়সন নাই বুঝছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে গাভীর নিচে বসে নাড়াচাড়া করতেছেন, বাকি গাভীগুলো যদি এরকম ডোকাই পেতে ভিডিও করা যেত তাহলে এভাবেই হয়তো খুঁটিনাটি দেখানো সম্ভব ছিল।
একবারে সব করে। হ্যাঁ হ্যাঁ, দেয় না নিপুণ কোন কি
আচ্ছা কিরকম সময় নিবে এখনো ভাই?
এখনো 20 থেকে 25 দিনের ভিতর থেকে বাচ্চা দেয়।
20 থেকে 25।
হ্যাঁ, এখন 2-4-5 দিন এই মনে হয় ওই মো বুঝেছ,
আচ্ছা কিরকম আইডিয়া করতেছেন তাতে প্রথম রাউন্ডে?
এটা 2,25,000 রাখা যাবে।
দুধের আইডিয়া কেমন করতেছেন?
দুধের গাভী এসব গাভী তো 17-18 দুধ আল্লাহ ভরসা আশা করা যায়।
17 থেকে 18-র একটা আইডিয়া, তবে দাম হচ্ছে 225।
হ্যাঁ 25 কিছু করা যাবে,
সম্মানী বা আলোচনা কি হবে? আচ্ছা এগুলা থার্ড দেখে শুনে যায় কত লিটার দুধের গাভী হবে ভাই?
এসব 25 প্লাস দুধের গাভী।
25 প্লাস হয়ে যাবে না? আসলে জাতমান কোয়ালিটি ধরে গাভী কিনতে পারলে কিন্তু ভাই দুধ এক সময় না এক সময় হবেই।
হবেই
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখে। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা ডাবল বডি ধরতে পারতেছি না, ডাবল বডি থেকে একটু ছোট হবে, তবে একদম ভরপুর মাঝারি ধরা যায়।
মাঝারি।
আচ্ছা সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান দাঁতিটা হচ্ছে সবেমাত্র দুটি দাঁত হয়েছে।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটার? দুইটা দাঁত, একটা গাভীরও কিন্তু এ পর্যন্ত দাঁত ধরি নেই, এটা ধরে রেকর্ড করতে চাচ্ছি না।
হ্যাঁ ও ভাই, এটা যে নিবে সে দাঁত ধরি দেহিলি যাবে। যদি আমি দাঁত বলছি এটা ওর দাঁত, এটা দুই দাঁত, এটারও বললাম দুই দাঁত, যদি না হয় 10টা টাকাও দাম নেই।
আচ্ছা প্রয়োজনে ভিডিও কলে আগে দাঁত দেখবে তারপর দামাদামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সময় কেমন আছে এটার এখনো?
এটারও সময় 16-17 দিন টাইম আছে।
16 থেকে 17 দিন। আচ্ছা কেবল মানে রস নামা শুরু হচ্ছে।
কেবল রস না বকন গরু সব
বাট চারটা তো ভাই একদম স্কোয়ার, চারটা বাট চার জায়গায় একদম গোলাপি কালারের।
স্কোয়ার বাট।
কিরকম ভাই এখনো আইডিয়া কেমন করতেছেন এগুলার থেকে প্রথম রাউন্ডের গাভী?
এসবগুলো 16-17 দুধ আল্লাহ তোলে আসে আর কি, বুঝছেন?
16 থেকে 17।
হ্যাঁ, কেবল এই যে পানি শুনি যে আসতেছে, বুঝছেন, সময় আসতেছে।
আচ্ছা আচ্ছা, কেবল সময়ের সাথে সাথে রস নামা শুরু হচ্ছে বলা যায়। আর গাভীর এ পাশ ও পাশ দুই পাশ তো একই রকম।
একই রকমের, সব একই রকমের।
আচ্ছা, কোনোটাতেই কোনো খুদ নাই আর কি গাভীতে।
না না না,
আচ্ছা তো ভাই এটার দাম কিরকম নির্ধারণ করছেন আজকে?
এটা দাম চাইলে জানেন 2,15,000 যাবো, 15 মনে হলে 2,05,000 রাখা যাবে, 2,05,000।
2,05,000। আচ্ছা ভাই, সামনে রোজা, সে উপলক্ষে যদি কোনো ছাড় বা সুযোগ, গাভী তো মোট দেখাই দিলাম, রাউন্ড ফিগার 2 লক্ষ আর 5,000 টাকা, দুইয়ের নিচে কল রিসিভ হবে না।
আর 2 লক্ষ টাকা রাখা যাবে, 2 লক্ষ রাখা যাবে, 2 লক্ষ। আচ্ছা আপনি কথা দিন যান 2,95,000 যান, না 1,95,000, 1 লক্ষ না 1,95,000, 5,000 কম।
2,95,000। তাহলে যে বললেন 2,95,000, 1,95,000, দুইয়ের নিচে 5,000 কমের কথা বলছিলাম। তো যারাই কিনবে ইনশাল্লাহ তারপরেও গাভী দেখে সিদ্ধান্ত নিবে, আমার কথায় তো আর কেউ গাভী কিনে না, যে গাভী কিনবে তার বুঝ মতোই কিনবে।
না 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 না, হ্যাঁ
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01731 52 20 12 একই নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো ডাইরেক্ট একই নাম্বার।
এটা তো আজীবন একই নাম্বার সেই শুরুর থেকেই। আচ্ছা আজীবন ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, কিরকম সেল হচ্ছে এখন?
আল্লাহ তাহলে মোটামুটি ভালোই, টুকটাক দিলেন, শত জোরেও না শত আসতেও না, টুকটাক ভালোই বেচা কেনা হচ্ছে, চলতেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চলতেইছে। ভাই সবার উদ্দেশ্যে যদি সংক্ষেপে কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
আসলে কি আমি তো প্রতিবেদন খুব কম করি, যা না যখন চলতে হয় যে বেচা কেনা একটু কমের দিকে সাহনি ভাই অনলাইনে আসি না, আর যখন বেচা কেনা রানিং আছে তাহলে আর প্রতিবেদনের প্রয়োজন পড়ে না, লিগেল কথা যেটা সেটি বললাম।
জি জি জি, আপনাকে পাওয়াই যেতে চায় না সেই হিসাবে প্রশ্নগুলা করি, তাছাড়া আসেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর গাভী কিনতে হলে কোন কোন দিক খেয়াল রাখবে? এখন তো ধরা খাওয়ার জায়গাগুলো অনেক।
ঘটনা হচ্ছে গাবি আর কি কব, দর্শক ভাই বুঝতে বুঝতে পারেনি। ধরলেন একটা জিনিসই, গাবি প্রথম বিন কেনেন, দ্বিতীয় বিন কেনেন, আর আমার বাংলাদেশে পাবনা জেলায় প্রথম তৃতীয় বিনের গাবি তো নাই না, খুব খুব অভাব বাংলাদেশে, অভাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না ভাই, খুব খুব কম। আচ্ছা আচ্ছা, ওই গাভীর 8 দাঁত হয়ে 2-3টা বাচ্চা দিয়ে ফেলছে, তবুও তারা মানে সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান, এর উপরে কোনো বিয়ান নাই।
6 দাঁত 4 দাঁত সেকেন্ড বিয়ান, বিয়ান নেই।
আচ্ছা, তাই এগুলা বুঝতে হলে পরে আগে নিজের অভিজ্ঞতা অর্জন করতে হবে।
আসল কথা নিজে অভিজ্ঞতা বর্জন করা লাগবে। আর ধরেন যে জানে না সে আর একটা খামারের সাথে পরামর্শ করে যেটুক বোঝার সেটুক বুঝি লয়া, সে যদি একবার ওই খামারের কাছে বিশ্বাস বুঝতে পারে তাহলে সে সব বুঝতে পারবে, ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কোনো ঝামেলা থাকতো না। তো ভাই আজকের মতো বিদায় নেই, নতুন কালেকশনে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।